গাউছুল আজম মাইজভাণ্ডারী জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতার চন্দনাইশ অডিশন সম্পন্ন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। চট্টগ্রামের চন্দনাইশে গাউসুল আজম মাইজভান্ডারী হিফজুল কোরআন ফাউন্ডেশনের উদ্যোগে আঞ্জুমানে মুত্তাবেইনি গাউসে মাইজভান্ডারী শাহ এমদাদিয়া চন্দনাইশ উপজেলার কার্যকরী সংসদ ও কাঞ্চননগর দায়রা শাখা এবং শাহজালাল রহমাতুল্লাহি তাআলা আলাইহি ট্রাভেল অ্যান্ড ওভারসিজের সহযোগিতায় আওলাদে রাসুল সাজ্জাদ দানশিনে দরবারে গাউসুল আজম হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী মাদ্দা জিল্লুহুল আলীর পৃষ্ঠপোষকতায় নায়েব সাজ্জাদানশীন ও মোস্তাজেমে দরবারে গাউসুল আজম সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারী মাদ্দা জিল্লুহুল আলীর সার্বিক তত্ত্বাবধানে গাউসুল আজম মাইজভান্ডারী জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ পঁচিশ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ছাব্বিশ ডিসেম্বর বৃহস্পতিবার সকালে কাঞ্চননগর দায়রা শাখা প্রাঙ্গণে এই হিফজুল কোরআন প্রতিযোগিতার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। কাঞ্চননগর দায়রা শাখার সভাপতি মোহাম্মদ জয়নাল আবেদিন চৌধুরীর সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম জেলা কার্যকরী সংসদের দপ্তর সম্পাদক মোহাম্মদ আব্দুল করিম। শুভেচ্ছা বক্তব্য রাখেন মোহাম্মদ মাহবুবুল বশর চৌধুরী। উপস্থিত ছিলেন চট্টগ্রাম জেলা কার্যকরী সংসদের সদস্য যথাক্রমে শাকিল মাহমুদ, মাওলানা আবুল কাশেম। বিচারকের দায়িত্ব পালন করেন গাউসুল আজম মাইজভান্ডারী হিফজুল কোরআন ফাউন্ডেশনের কোঅর্ডিনেটর হাফেজ কারি মোবারক আলী হোসাইনি। অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ নজরুল ইসলাম, হাফেজ ওবায়দুল্লাহ, হাফেজ রফিকুল ইসলাম, আনোয়ার হোসেন, সাইফুল বশর চৌধুরী, হাবিবুল বাশার চৌধুরী সহ উপজেলার কার্যকরী সংসদের সদস্যবৃন্দ এবং আগত বিভিন্ন মাদ্রাসার হেফজখানার শিক্ষক ও হাফেজগণ। এ সময় হিফজুল কোরআন প্রতিযোগিতার একশো বাহান্ন জন হাফেজ অংশগ্রহণ করেন। এতে অংশগ্রহণকারী বিশ জন বিজয়ী হাফেজদেরকে ইয়েস কার্ড, সনদ ও সম্মাননা স্মারক প্রদান করেন। পরে দেশ ও জাতির কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يمحق الله الربا ويربي الصدقات والله لا يحب كل كفار أثيم.
Desk news, H T Bangla.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
Pack up.